লিওনেল মেসি মাঠের ফুটবলে যেমন একজন রাজা, তেমনি মাঠের বাইরেও এক রাজকীয় জীবনযাপন করতে দেখা যায় তাকে। একাধিক আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে চুক্তির পাশাপাশি মেসির নিজেরও রয়েছে পোশাক ও ড্রিঙ্ক ব্র্যান্ড। বিশ্বের বিভিন্ন প্রান্তে একাধিক বাড়ি, দামি গাড়ি আর প্রাইভেট জেট মিলিয়ে মাঠের বাইরেও লিওনেল মেসি গড়ে তুলেছেন এক বিশাল লাইফস্টাইল সাম্রাজ্য।
Al fútbol de Estados Unidos.
দু হাজার পঁচিশ সালের শেষ দিকে এসে লিওনেল মেসির মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক আটশো থেকে আটশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মধ্যে। পুরো ক্যারিয়ারে তিনি আয় করেছেন এক দশমিক তিন বিলিয়ন ডলারেরও বেশি। তবে ট্যাক্স, ব্যবসা ইনভেস্ট ও অন্যান্য ব্যয়ের কারণে তার বর্তমান নেট সম্পদ কিছুটা কমে এসেছে। বার্ষিক আয়ের দিক থেকেও মেসি বিশ্বের শীর্ষ ক্রীড়াবিদদের একজন। প্রতি বছর তার আয় প্রায় একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এর মধ্যে ইন্টার মায়ামি থেকে পাওয়া বেতন ছাড়াও রয়েছে অ্যাডিডাসের লাইফ টাইম চুক্তি, পেপসি, অ্যাপল টিভি ও মাস্টার কার্ডের মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডের স্পন্সরশিপ। মেসির বিলাসী জীবনযাপনের বড় একটি অংশ জুড়ে রয়েছে তার রিয়েল এস্টেট সাম্রাজ্য। বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা তার বাড়িগুলোর মোট মূল্য একশো মিলিয়ন ডলারেরও বেশি। যুক্তরাষ্ট্রের ফোর্ট লডারডেলে অবস্থিত দশ দশমিক আট মিলিয়ন ডলারের ওয়াটারফ্রন্ট ম্যানশন বর্তমানে তার প্রধান বাসস্থান। আটটি বেডরুম, নয়টি বাথরুম, স্পা রুম ও ব্যক্তিগত নৌকাঘাট সহ এই বাড়িটি পুরোপুরি আধুনিক সুযোগ সুবিধায় ভরপুর। বার্সেলোনার কাস্তেল দেফেলসে রয়েছে তার দীর্ঘদিনের পারিবারিক বাড়ি। সেখানে তিনি বার্সা অধ্যায়ের বড় একটা সময় কাটিয়েছেন। আর্জেন্টিনার রোজারিওতে the fortress নামে তার একটি বিশাল বাড়ি আছে। গ্রীষ্মকালীন ছুটির জন্য ইবিজাতে রয়েছে তার বিলাসবহুল ভিলা। গাড়িপ্রেমী হিসেবেও মেসির নাম বেশ আলোচিত। তার সংগ্রহে রয়েছে Pagani Zonda Tricolore, Ferrari F four thirty Spider, Maserati Gran Turismo সহ একাধিক দামি গাড়ি। এছাড়া ব্যক্তিগত ভ্রমণের জন্য তার রয়েছে নিজস্ব গোল্ফস্ট্রিম ভি প্রাইভেট জেট। জেটটির সিট সংখ্যা ষোলোটি। জেটটির গায়ে খোদাই করা আছে তার বিখ্যাত দশ নম্বর। এত লাক্সারি লাইফের মধ্যে থেকেও ফিটনেসের ক্ষেত্রে মেসি আলাদা ধাঁচের। বডি বিল্ডার টাইপ শরীর নয়, বরং ফিট, ভারসাম্য ও কোর শক্তির ওপর জোর দেন তিনি। তার প্রতিটি বাড়িতেই রয়েছে আধুনিক জিম। ফুটবলের বাইরে মেসি একজন সফল ব্যবসায়ী হিসেবেও নজর কেড়েছে। এমআইএম হোটেলস নামে তার নিজস্ব হোটেল চেইন রয়েছে ইউরোপের বিভিন্ন জনপ্রিয় পর্যটন এলাকায়। The Messi store নামে চালু করেছে নিজের পোশাক ব্র্যান্ড। সম্প্রতি ম্যাশ প্ল্যান নামে হাইড্রেশন ড্রিঙ্ক বাজারে এনেছেন। সব মিলিয়ে লিওনেল মেসি মাঠের বাইরেও একটি সফল ব্র্যান্ড। এত এত টাকা পয়সা আর জৌলুস থাকার পরেও পরিবার নিয়েই অবসর কাটান মেসি। যেখানে অন্যান্য খেলোয়াড়েরা বারে বা ডান্স ক্লাবে উল্লাস করেন, সেখানে মেসি এক স্ত্রী আর তিন সন্তান নিয়ে সুখে আছেন। একই সাথে খেলাধুলা, পরিবার, ব্যবসা বাণিজ্য, ফিটনেস আর লাক্সারি জীবন কিভাবে মানিয়ে চলতে হয় তা বোধহয় মেসির চেয়ে ভালো কেউ জানবে না।